আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি ভিডিও করতেছি, সেটা হলো করলা গাছ। এটা হলো তিতা করলা গাছ, হাইব্রিড বড় জাতের গাছ। করলা গাছ দেখা, এই ফুল চলে আসছে করা। আর করলা গাছ আপনার প্রচুর পোকা হয়, হাল পোকা যেটা বলে, খুবই পোকা। যে গোটা কত দেখুন, জৈব সার দিছে, গোবর। গাছটি দেখুন, স্প্রে করতে হয় আর ফেরোমন ফাঁদ দিবেন। ফাঁদ দিলে হাল পোকাটা আপনার আসবে না গাছে, গাছ থেকে দূরে থাকবে। আর এই যে এখানে দেখুন একটি করলা, খুবই সুন্দর। দেখুন, কত সুন্দর করলা। মাচার উপরে করা হয়েছে।